ঈশার নামাজ কত রাকাত? কাল কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে? কোরআন শরীফে সর্বপ্রথম কিসের আদেশ এসেছে? জাহান্নামী মানুষদেরকে একটা ফল খাওয়ানো হবে আর সেই ফলের দ্বারা তাদেরকে কষ্ট দেওয়া হবে, সেই ফলের নাম কিন্তু কোরআনে এসেছে, সেই ফলের নামটা কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাত।
আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ।
আপনার বাড়ি?
পেশারকান্দি।
ও পেসারকান্দি।
জি।
আমি Moynal Hoque M S Islamic quiz channel থেকে এসেছি। আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করব, আপনি যদি উত্তর দিতে পারেন বা নাই দিতে পারেন তাও পুরস্কার আছে। তা আপনি কি প্রস্তুত?
জি,
অবশ্যই প্রস্তুত।
অবশ্যই প্রস্তুত।
আলহামদুলিল্লাহ, শুনে আমার কাছে খুবই ভালো লেগেছে। এক নম্বর প্রশ্ন, কোরআন শরীফে সর্বপ্রথম কিসের আদেশ এসেছে?
না, কোরআন পড়ার হুকুম আসছে, কোরআন মানার।
সর্বপ্রথম কোরআনে কিসের আদেশ এসেছে? আদেশটা কিসের
মানার কি মানে তো অত অত খবর জানি না।
জানতে পারবেন না। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোরআন শরীফে সর্বপ্রথম কিসের আদেশ এসেছে। আমি দুই নম্বর প্রশ্ন করতেছি, কাল কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে?
নামাজের হিসাব হবে, নামাজের হিসাব হবে।
অবশ্যই একমত।
একমত।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি তিন নম্বর প্রশ্ন করতেছি, জাহান্নামী মানুষদেরকে একটা ফল খাওয়ানো হবে আর সেই ফলের দ্বারা তাদেরকে কষ্ট দেওয়া হবে, সেই ফলের নাম কিন্তু কোরআনে এসেছে, সেই ফলের নামটা কি?
জাক্ষম ফল।
জাক্কুম ফল। অবশ্যই একমত।
একমত।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। চার নম্বর প্রশ্ন করতেছি, ঈশার নামাজ কত রাকাত?
ঈশার নামাজ চার রাকাত,
মোট
ও বারো রাকাত।
হলো না, মোট বলছি, ঈশার নামাজ, ঈশার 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 নামাজ মোট কত রাকাত?
ঈশার নামাজ এই নামাজ ষোলো রাকাত, সতেরো রাকাত,
ঈশার নামাজ মোট কত রাকাত?
সতেরো রাকাত।
সতেরো রাকাত।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। আমি আপনাকে চারটা প্রশ্ন করলাম, আমি আপনাকে কয়েকটা প্রশ্ন করলাম, আপনি কিন্তু বহুত কয়টা কিন্তু পেরেছেন। আপনার কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
জি
তে আলহামদুলিল্লাহ, আমি কিন্তু আপনার কথা শুনে আমি অনেক খুশি হয়েছি। আমি আপনাকে বলেছিলাম যে পুরস্কার দেবো, পুরস্কার আমি ছোট্ট একটা পুরস্কার আপনাকে দিয়ে সম্মান করতেছি, এই পুরস্কারটা। তে আপনি কি ছোট্ট একটা পুরস্কার পায় আপনি কি খুশি?
হ্যাঁ, খুশি।
খুশি আছেন?
জি
তে যাই হোক, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আমার মনে হতেছে,
হ্যাঁ, ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দেওয়া পড়ার জন্যে।
আপনি তো তবলিগের কাজ করেন, সেটাই আর কি।
জি হ্যাঁ।
তাই ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।